আসসালামু আলাইকুম। ভাইরাল অপ্সরী, এই অপ্সরী ড্রেসটা তো কম বেশি আপনারা সবাই চিনেন। এই নিয়ে এই অপ্সরী ড্রেসটা আমাদের স্টকে আসছে পাঁচবারের মতো, এটা নিয়ে ছয়বার। তো আজকে যে ড্রেসটা নিয়ে আসছি যেটা হচ্ছে ভাইরাল অপসরিটা, এইটার টোটাল কালার আসছে হচ্ছে আটটা কালার। আসলে আপনারা তো জানেন যে একটা ড্রেসের কালার হয় সর্বোচ্চ চারটা বা পাঁচটা, আর আমাদের এই ড্রেসটাতে কালার আসছে টোটাল আটটা কালার। একটা পছন্দের ড্রেস নেবেন, যদি পছন্দের কালার না হয় তাহলে কিভাবে হলো? তো আপনাদের জন্য কিন্তু নিয়ে আসলাম পছন্দের আটটা কালার। তো সবার আগে কিন্তু আপনাদেরকে আমি এই ব্ল্যাক কালার ড্রেসটা দিয়ে ওপেন করে দেখাচ্ছি। হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে, আর লোয়ার পোর্শনে থাকছে ম্যাচিং সুতোর এমব্রয়ডারি কাজ, আর হচ্ছে ডলার ওয়ার্কের কাজটা। অনেক সুন্দর একটা ড্রেস। আর এই কালো ড্রেসটা তো কম বেশি সবারই পরিচিত একটা কালার, যেটা হচ্ছে চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে। আগের বারের থেকেও কোয়ালিটি থাকছে আরও আপডেট। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর ব্যাক সাইডের ডিজাইনটাও কিন্তু আরও বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। অনেক সুন্দর একটা ড্রেস মার্শাল্লাহ। আর হচ্ছে প্রত্যেকটা ড্রেসের স্লিভসের অংশ কিন্তু ব্যাক সাইডের নিচের অংশ দেওয়া আছে, যেটা হচ্ছে ফুল ফুল হাতা হবে, আর আড়াই গজের ম্যাচিং একটা প্যান্ট, আর সুন্দর একটা দোপাট্টার সাথে। দোপাট্টাও কিন্তু কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, দোপাট্টার দোনো অংশে কিন্তু কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছে। অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা কিন্তু এখনও মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, যেটা হচ্ছে বারোশো, তেরোশো, পনেরোশো টাকা করে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকায়। আর কালারগুলো দেখেন, প্রত্যেকটা আপনাদের পছন্দের কালারের সাথে কিন্তু আপনারা এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইটা হচ্ছে আপনাদের সবার পছন্দের কালার, যেটা হচ্ছে ড্রাগন কালার। অনেক সুন্দর একটা ড্রেস। কালারটা দেখেন, মানে আপনাদের সবার পছন্দ হবে যেই কালারটা, অনেক সুন্দর একটা কালার। দোপাট্টা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর কারুকার্যটা কিন্তু হ্যাভি করে এমব্রয়ডারি কাজটা পাচ্ছেন, যেটার দোপাট্টার লং হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে একটা দোপাট্টা। মার্শাল্লাহ, অনেক সুন্দর। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে প্রত্যেকটা ড্রেসের স্টিল পিকগুলো পেয়ে যাবেন। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে যারা এর আগে আসেন তারা তো জানেন, আপনাদের চোখের সামনে কিন্তু এই প্রোডাক্টগুলো রেডি হতে থাকবে। আপনাদের চোখের সামনে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বা একটা বিশ্বস্ত ফ্যাক্টরি থেকে যদি একটা প্রোডাক্ট নেন, আপনারা কিন্তু নিজেরাও স্যাটিসফাই হয়ে থাকেন যে না, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টগুলো নিলে প্রোডাক্টগুলো ভালো হবে। তো আসেন না, এটার জন্য কিন্তু আপনাদেরকে আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিই। আপনারা ফ্যাক্টরিতে এসে দেখে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন।
যারা অনলাইন থেকে নেবেন, যারা অনলাইন থেকে নেবেন আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না, কারণ আমরা যেই প্রাইস আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি এটার কোথাও পাবেন না। এটার জন্য কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি, যাতে প্রোডাক্টগুলো হাতে ধরে তারপরে কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড়, ম্যাচিং দোপাট্টার সাথে কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, এইটার হচ্ছে ড্রেসের দোপাট্টা। এছাড়া আমাদের ফেসবুক পেজে ভিজিট করলে প্রত্যেকটা অফারের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টি, এভরিথিং এভরিথিং আমাদের একটা ছাদের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু বটন গ্রিনের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। দেখেন কত সুন্দর একটা কালার, কোনটা রেখে কোনটা বাদ দিবেন। আসলে একটা ড্রেসের পছন্দের কালার কিন্তু শুধুমাত্র আমাদের ক্লোজোনের কাছেই পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এছাড়া প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্টিল পিক আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা কিন্তু sea green colour, sea green কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইনের মধ্যে, fully digital print, hundred percent রং কস গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পারসেন্ট। এটা হচ্ছে ম্যাচিং দোপাট্টার সাথে, অনেক সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব থেকে যারা নিচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কেউ যাতে মিস না করেন। আর এটা হচ্ছে টকটকে লাল, সিঁদুর লাল যেটাকে বলে, এই ড্রেসটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মানে টোটালি আটটা কালার, লাইট থেকে ডিপ কালার সবগুলো কালার পাচ্ছেন। আটটা কালারের মধ্যে একটা ড্রেস, যেটা হচ্ছে ভাইরাল অপসরি ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইটার মধ্যে আরও একটা কালার পাচ্ছেন, যে কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা কালারের মধ্যে, যেটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টার মধ্যেও কিন্তু আপনারা সেম কারুকার্যটা পেয়ে যাচ্ছেন।